আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি জায়গা নিয়ে যাব। সেই জায়গাটা কি, চলুন আজকে ভিডিও ডিটেলসে সব কিছু বলবো। সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু সিনারিসও পাবেন আপনারা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি একটা ট্রানজেকশন ভিডিওর জন্য এখানে একটা ক্লিপ নিচ্ছিলাম, যদিও এই ক্লিপটা আমি ইউজ করি নাই। ক্লিপ নেওয়ার পরে আমি রিনাকে চুল কেটে দিলাম। ইয়েস, রিনা হচ্ছে আমার কাছে চুল কাটতে খুব বেশি পছন্দ করে এবং দেখেন মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। হে আমাদের হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক রেগুলার মাখে, মাশাআল্লাহ তার চুলগুলো বেশ ইমপ্রুভ হয়ে গেছে। তারপর আমি রেডি টেডি হয়ে রওনা দিয়ে দিলাম আমার গন্তব্যস্থলে। কোথায় যাচ্ছি, কি যাচ্ছি না যাচ্ছি সবই বলবো। এখানে কিন্তু একটা খুব ফেমাস জায়গা শ্যুট হয়েছিল, জাস্ট বলছি। আমার শোরুমের ম্যাক্সিমাম এমপ্লয়িকে নিয়ে, যারা ফ্রি ছিল তাদেরকে নিয়েই আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম। মিথিলা, তারপর আশা, তারপর তুলি, রোহান, সবাই মিলে আমরা যাচ্ছিলাম হচ্ছে সেই উদ্দেশ্যে। তারপর আমি গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। জায়গাটা বেশ সুন্দর, জায়গাটার নাম হচ্ছে নিরিবিলি। এই যে এটা হচ্ছে আমার আরেকটা কাজিন। আমরা সবাই টায়ার্ড হয়ে গেছিলাম কারণ এটা একটু দূরে ছিল। রাজশাহী শহরের মধ্যে, শহর না মানে রাজশাহী থেকে একটু আউটসাইডে সারদাতে পড়ে এবং এই জায়গাটার নাম হচ্ছে নিরিবিলি, ক্যাডেট কলেজের অপোজিটে। এখানে কিন্তু খুব ফেমাস একটা মুভি শ্যুট হয়েছিল, খুবই রিসেন্টলি শ্যুট হওয়ার কারণে জায়গাটা অনেক বেশি হাইপ হয়ে গিয়েছিল। তাই আমিও কিন্তু সেখানে ঘুরতে গিয়েছিলাম জায়গাটা দেখার জন্য। আমি গিয়ে এখানে অবাক হয়ে যাই যে এত মানুষ, এবং আমাকে জানানো হয় যে আগে এখানে কোনো টিকিট সিস্টেম ছিল না, আফটার মুভি এখানে টিকিট সিস্টেম করা হয়েছে। তো আমি এখানে সুন্দর সুন্দর কিছু সিনেমাটিক শট নিচ্ছিলাম। আমি নদীর পাড়ে যেতে পারিনি, বাই the way জায়গাটা হচ্ছে নদীর পাড়ের একটা জায়গা এবং জায়গাটা বেশ সুন্দর, বাট অনেক বেশি ক্রাউড থাকার কারণে আমি ভালো মতো ঘুরতে পারিনি। আর এটা হচ্ছে মেবি কাশফুল, ছোট ছোট কাশফুল, আমি জানি না এটাকে কি ফুল বলে। এত সুন্দর করে পুরো মাঠ জুড়ে ছিল, আমার দেখতে খুবই ভালো লাগছিল এবং আমার ড্রেসের সাথে পারফেক্টলি কিন্তু এই কাশফুল বা এই ছোট ছোট ফুলগুলো যাচ্ছিল। I guess এটা কাশফুলই, বড় হয়ে কাশফুল হবে। খুবই সুন্দর এবং খুবই অ্যাস্থেটিক একটা জায়গা, বাট ক্রাউড থাকার কারণে বললামই তো এখানে ভালো মতো আমি শ্যুট করতে পারিনি। নদীর পাড়েও একটু যাওয়ার ট্রাই করি, কিন্তু অত দূর পর্যন্ত আমার যাওয়ার আর এনার্জি হচ্ছিল না। বেশ ক্রাউড এবং বেশ মানুষ ছিল। বাট আপনারা যদি অফ সিজনে যান, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা। বাট একটু যেতে আপনাদের এক ঘন্টার মতো সময় লাগবে। আমরা অটোতে করে যাচ্ছিলাম, তাই আমাদের এক ঘন্টার মতো সময় লেগেছিল। এখানে এত সুন্দর সুন্দর কাশফুল হয়েছে, এত সুন্দর সুন্দর, আমি তো দেখে জাস্ট মুগ্ধ। যতটুকু পারছি ক্লিপগুলো নিয়ে রাখার ট্রাই করছিলাম। তারপর এই তো আমি হচ্ছে ওখান থেকে বের হয়ে আমি অটোতে উঠে যাই। খুব সুন্দর করে একটা মেকআপ করেছিলাম, মেকআপটা অল সেট হয়েছিল। এটা হচ্ছে আমার কাজিন, সবাই তাকে হাই বলবেন কিন্তু। তারপর আমরা শহরে এসে আমরা হচ্ছে ফুচকা খাবো।
পিয়াপুর ব্লগ ফুচকা ছাড়া তা কি কখনো পসিবল বলেন? তো আমরা এখানে ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা আমি চাচ্ছিলাম একটু রোড সাইডে যে ফুচকাটা ফিলটা ওটা নিতে। তো আমাদের সবারই এক এক করে ফুচকা প্লেটারগুলো চলে এলো এবং এখানে আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম যে এই নতুন প্লেসের ফুচকাটা আসলে কেমন হবে। তারা তো সবসময় খেয়েছে, বাট আমি তো রাজশাহীতে তেমন থাকি না, তা রাজশাহীতে ফার্স্ট টাইম এই রোড টাইপের ফুচকা খাচ্ছি, বেশ মজাই মনে হবে I guess. আমাদের ঈদ মানে আসলে অনেক বেশি ঘোরাঘুরি, ঈদ মানে ঘোরাঘুরি করতেই হবে কিন্তু আমাদের, এবং ফুচকা খাওয়া দাওয়া সব কিছুই আমাদের তো থাকবে। এখানকার ফুচকাটাও বেশ মজা ছিল, আমার কাছে অ্যাভারেজ লেগেছে। তারপর আমি এখানকার চটপটিটা আমি ট্রাই করি, এখানকার চটপটিটাও বেশ মজা, বাট এত বেশি গরম ছিল চটপটিটা খেতে পারিনি। তারপর এই তো আমরা সবাই মিলে এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আমরা তিন বোন মিলে রিক্সায় করতে করতে আমরা চলে এলাম। বাসায় এসে এত পরিমাণে এক্সস্টেড লাগছিল, আমরা দুইজনে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড এবং এক্সস্টেড ছিলাম, বাট আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, তাই আমরা আর বাইরে না গিয়ে বাসায় অর্ডার করে ফেললাম পিৎজা এবং হচ্ছে chicken fry. So chicken fry এবং পিৎজা আমরা চারজন ভাই বোন মিলেই খাচ্ছিলাম, খুবই মজা করে খাচ্ছিলাম। উফ, পিৎজা, I love pizza. তারপর আমি চলে গেলাম রান্নাবান্না করতে। করব আমি মাছ, বাট মাছ ফ্রাই করার জন্য যে ফার্স্ট টাইম আমি ভুলটা করেছিলাম সেটা কিন্তু আজকে করব না। আমি কিন্তু তেল এবং কড়াই দুটোই ভালো মতো গরম করে নিয়েছি এবং ছেড়ে দিয়েছি। দেখাই আপনাদেরকে আমার মাছের তরকারিটা। এই যে আমার মাছের তরকারি অলমোস্ট হয়ে গেছে। দেখতে যেমন সুস্বাদু লাগছে না, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল মাছের তরকারিটা। আমি না, আমার বোন বলবে এটা। তারপর বাসায় এসে বাবুর সাথে একটা সুন্দর স্ন্যাপ নেই। বাবু স্ন্যাপচ্যাট খুবই বেশি পছন্দ করে, তাই তার সাথে স্ন্যাপে আমি খেলতে খুবই পছন্দ করি। আমার বোন মাছের তরকারিটা নিয়ে নিয়েছে। এখন আমার বোন বলবে যে আসলে আমার মাছের তরকারিটা কেমন হয়েছে। আমি এটা সেকেন্ড টাইম না থার্ড টাইম রান্না করেছি মাছ। সো মাছের তরকারি কেমন হয়েছে আমার বোন এখন কিন্তু বলবে।
ভালো হয়েছে। আলুটা খাও, ঝোলটা কেমন হয়েছে? ভালো হয়েছে বা ভালো হয়েছে।
খাওয়া যাবে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
মজা হয়েছে?
হুম,
মজা বলেছে, মজা হইতে বলছে।
ভালো হয়েছে।
আজকের ব্লগ ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পহেলা বৈশাখের ব্লগে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ।